ভারতীয় পণ্য বর্জন, ইন্ডিয়ান পণ্য বর্জন করুন। আর এটা আসছে হচ্ছে, এটা একটা কসমেটিকের দোকান, এটা কিন্তু সম্পূর্ণ।
Sajghar cosmetics,
তো এটা ঠিকানাটা বলেন ভাই।
Sajghar cosmetics, Bubble market, Lakshmipur Bazar, Natore.
তো সাজঘর কসমেটিক্স, লক্ষ্মীকুল বাজার, বড়াইগ্রাম, নাটোর।
এখানে কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করা হয় না।
এই যে একটা বিশাল বড় দোকান দেখতেছেন, এখানে এই কসমেটিকের দোকানে সকল ধরনের পণ্য সামগ্রী আছে, কিন্তু কোনো ইন্ডিয়ান প্রোডাক্টস বিক্রি করা হয় না।
নেই।
আপনাদেরকে দেখাই আমি, এই যে যেগুলো দেখতেছেন, এই ব্যাগ থেকে শুরু করে হাতের চুড়ি বলেন, ঘড়ি বলেন, বা মেয়েদের অনেক কসমেটিক্স আছে। এক কথায় টোটাল যা আছে এই দোকানে পুরোটাই ইন্ডিয়ান পণ্য মুক্ত একটি দোকান। এই যে দেখেন, এই যে এখানে দেখেন সবগুলা কিন্তু, এই যে এখানে সবগুলা দেখেন বাংলাদেশি পণ্য। তো বাংলাদেশি পণ্য কিনে হয় ধন্য, তাই তো?
রাইট।
দেশীয় পণ্য ক্রয় করি, দেশের টাকা দেশে রাখি, দেশে কর্মসংস্থান হোক, ঠিক আছে, দেশে কর্মসংস্থান হোক।
আসুন।
তো যাই হোক, সবাই দেশীয় পণ্য ক্রয় করবেন, বিদেশি পণ্য বয়কট করবেন। আল্লাহ হাফেজ।